কামটা ভালো ভালো শেষ হলেই হয়। আল্লাহ জানে তোমার বোন মাথায় আবার কোন ফোন দিয়ে আটতিছে।
খালি আল্লাহ জানবি কে? আপনি এত কামেল মানুষ, মানসির মনের কথা কয়ে দেন, আপনি জানেন না?
কি ব্যাপার মোহরজান, তুমি মনে হয় আমার সাধনা নিয়ে কটাক্ষ করতে চাও?
ওমা, কি হয়েছে? জিকর দিল কে? কি হয়েছে?
কিছু না মা, এমনি। আন্তন ভাই কনে?
বাসি হাতে বাইরে হয়ে যাইতে দেখলাম। শোনেক মা, এই উয়াকার রাত বিরত একা একা বাইর হয়ে যাবার দিস নে। এখনই গয়নাগুলো খুলে ফেল, বিয়ের দিন পরিস।
থাক না কামা, আর একটু পড়ে থাকি।
আন্তনিক দেখানোর হাউস হয়েছে।
ময়রমের সাথে আন্তনের বিয়েটা হয়ে গেলেই হিরু জহরের বিয়েটাও সেরে ফেলানো লাগবে, বুঝিস মোরজান?
বুঝলাম।
কামটা ভালো ভালো শেষ হলেই হয়। আল্লাহ জানে তোমার বোন মাথায় আবার কোন ফোন দিয়ে আটতিছে।
খালি আল্লাহ জানবি কে? আপনি এত কামেল মানুষ, মানসির মনের কথা কয়ে দেন, আপনি জানেন না?
কি ব্যাপার মোহরজান, তুমি মনে হয় আমার সাধনা নিয়ে কটাক্ষ করতে চাও?
আমি আপনার কোনো কিছুতেই কটাক্ষ করতেছি না। খুব তো আধ্যাত্মিক সাধনা নিয়ে মশগুল হয়ে আছেন, মানসির বিয়ে ঘটকালি করে বেড়াচ্ছেন। এই দিক যে দলের সকলে কামকাজ বাদ দিয়ে আধ্যাত্মিক সাধনা করে গায়ে বাতাস লাগায় বেড়াচ্ছে, দুই দিন পর মুখে ভাত জুটবি তো।
আমি তো আন্তনিক ছাড়া আর কাউকে আধ্যাত্মিক লাইনে সবক দিচ্ছি নে, তো কাম কাজ বন্ধ হবি কে? সুটকা কি করে?
কি আর করবি, সেল্লায় যাওয়ার জন্য বসকা বাহিনীতে বসে রয়েছে। দলের মাথা যেদিক যায় অন্যেরা তো সেদিকেই যাবে নাকি?
তুমি কোনো চিন্তা করো না মোহরজান, সাধনা করি আর যাই করি, পেটে ভাত না থাকলে পরে তো সবই বৃথা, সেটা তো বুঝতে হবি।